বন্ধুরা, ভিডিওটা দেখুন। এই বিয়ে বাড়িতে আমাকে দাওয়াত করেছিল, আমি গিয়েছিলাম এবং খুব ভালো আনন্দ হয়েছিল। এবং শেষ পর্যন্ত অপেক্ষায় থেকে থেকে বরযাত্রীর গাড়ি চলে আসলো। আসার পরে সবাই বরকে লাভানোর এবং আনন্দ করার জন্য সবাই দাঁড়িয়ে আছে, অপেক্ষায় আছে। এখন বর লাভবে, লাভার পরে আনন্দটা ফুটে উঠবে। আপনারা দেখতে থাকুন, কেউ স্কিপ করবে না। বরটি মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে এবং খুব ভালো। বরটি আসছে এবং কি করে দেখুন। পরে বরের শালিরা মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে, মিষ্টি মুখ করার জন্য গেট ধরে দাঁড়িয়ে আছে এবং অনেক শালা খুব একটা আনন্দ করছে। এবং সেই মুহূর্তটা একটু দেরি হবে, যেটা তোমরা দেখার জন্য অপেক্ষায় আছো। স্পিড মারামারি যেটা হবে, আপনারা দেখুন। এবং আমি ভিডিও যেখানে যেখানে করছি সেখানে একটা না একটা লোক এসে আমাকে বাধা দিচ্ছে, কি বলবো, ভিডিও তো করতেই হবে যে কোনো প্রকারে। তাই জন্য আবার এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে ভিডিওটা আবার ভালোভাবে করছি। এবং ছোট ছোট শালিরা কীভাবে দাঁড়িয়ে আছে গেট ধরে, শুধু টাকাটা নেওয়ার জন্য গেট ধরে, মজাটাই আলাদা। ও আমাকে কি সুন্দর ফিল হচ্ছে যে এই আনন্দটা, ভিডিওর মধ্যে সবচেয়ে আনন্দটা পেয়েছে এই জায়গাটা। আপনারা দেখতে থাকুন। পুরো স্পিড মেরে মুখটাকে পুরো ভরে দিল। বরটিও অনেক লজ্জা পেল এবং দেখুন কি হয়। আরে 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 দিতে দিতে পড়ে যাচ্ছে, এত দেয়া দিল পড়ে যাচ্ছে এবং স্পিড শেষ হয়ে গেছে, আর নেই। এত দেয়া দিয়েছে, মুছে দিচ্ছে, আবার দিচ্ছে, মোছার পরে আবারও দিচ্ছে। পেছন থেকে একটা ছেলে মারা দিল। সবচেয়ে আনন্দের মুহূর্তটা কোন জায়গাটা জানো? যখন কেউ গেট ধরে থাকে এবং এবারে গেটের এখানটা একটু সমস্যা হবে, কারণ শালি, ছোটো ছোটো শালিরা বলছে আমার টাকা দিলে তারপরে গেট ছাড়বো, কিন্তু বর বলছে যে আমি দিচ্ছি। বরের লোকেরা কিন্তু শোনে না। আচ্ছা, একটা শালি মিষ্টি মুখ করালো বরটাকে।
বরটি খুব লজ্জা পেয়েছিল ওই সময়, কি যেন পাশ থেকে মানে বলছিল, শোনা যাচ্ছিল না, অতটা শোনার সম্ভাবনা হয়নি। আচ্ছা, কিছু কি গালে দিয়েছে ওই জন্য এরকম করছে মনে হয়। আর একটু পরে গেট খুলবে, আপনারা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করবেন, কারণ তোমাদের সাপোর্ট না হলে আমি এগোতে পারবো না। প্লিজ সবাইকে বলবো আমার ভিডিওটা একটু শেয়ার করে এবং পাশে থেকে সাবস্ক্রাইবটা করে রাখবেন এবং অল নোটিফিকেশনটা চালু রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে চলে যায়। আবার একটি মিষ্টি দিচ্ছে। আচ্ছা, লজ্জা পাচ্ছে, এখন নিচ্ছে না, একটু দেরি করে ঠিক নিবে। আচ্ছা, যে এই সময় যে এই গেট ধরার কথা বলছিলাম না, এই জায়গাটাই হয়েছিল যে টাকা দেওয়ার সমস্যা, ওই টাকাটা দিয়ে দিচ্ছে। কত টাকা ঠিক আনুমানিক বলতে পারবো না, হয়তো 200-300 টাকা এরকমই হবে। শরবত নিয়ে আসে, নিয়ে আচ্ছা গেটটা কাটছে। ও কি সুপার! এবার বর চলে যাবে ভিতরে। বরটি দেখতে খুব সুন্দর এবং মাশাআল্লাহ। বর চলে যাচ্ছে আনন্দ করতে করতে। এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।